নিরাপত্তা নিরাপত্তার ঘেরাটোপে ঘিরে ফেলা হয়েছে, সেটাই জানবো। কমিশনের কি কি স্ট্র্যাটেজি থাকছে তাও জানবো। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রফিকুল জামাত। রফিকদা, জানতে চাইবো বাকি ছ দফার মতন কি আজকেও মানে কালকেও পাশ করতে পারবে কমিশন?
দেখো, নির্বাচন কমিশন আগামীকাল যে নিয়ে ইলেকশন রয়েছে সেখানে হাজার কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী নামাচ্ছে, যা নজিরবিহীন বলে অনেকেই মনে করছে। কারণ ফেব্রুয়ারি মাসে যখন বিজ্ঞপ্তি জারি করেছিল প্রাথমিকভাবে যে কোন রাজ্যে কত সেন্ট্রাল ফোর্স যাবে, তখন দেখা গেছিল এই রাজ্যের জন্য নশো কুড়ি কোম্পানি সর্বোচ্চ বরাদ্দ করা হয়েছিল। কিন্তু আমরা দেখলাম ষষ্ঠ দফায় নশো উনিশ
Party number fifty nine,
একদমই
কোম্পানি তোমার মোতায়েন করা হয়েছিল।
party number fifty nine, party number fifty nine, Nikhil Winter five, Nikhil Winter five, তাড়াতাড়ি গাড়িতে চলে আসুন।
তখনই মনে করা হয়েছিল যে এই যে নশো কুড়ি কোম্পানি সর্বোচ্চ তা পেরিয়ে যাবে এই সপ্তম দফার নির্বাচনে, এবং সেটাই হলো হাজার কুড়ি কোম্পানি এই বাংলার জন্য নির্বাচন, ছটি আসন নটি আসনের জন্য হাজার কুড়ি কোম্পানি।
Party number fifty nine, party number fifty nine, party number fifty nine, Nikhil Winter five, Nikhil Winter five, তাড়াতাড়ি গাড়িতে চলে আসুন।
এবার আমি তোমাকে বলবো যে কোন আসনের জন্য কত central force সেটা একবার জানাবো। সেখানে দেখা যাচ্ছে কমিশনের যে তথ্য অনুযায়ী যে মোট দুশো ছেচল্লিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকবে তোমার চারটি কেন্দ্রের জন্য, এবং যার মধ্যে রাজ্য পুলিশও থাকবে এগারো হাজার তিনশো বারো জন। থাকছে ছশোটি কুইক রেসপন্স টিম। যে টিম নিয়ে ষষ্ঠ দফায় অভিযোগ উঠেছিল যে কুইক রেসপন্স টিম তারা তাদের মতো করে কাজ করছে না, খবর দেওয়ার পরে দেরিতে আসছে, সেই কারণে এবারে ছশো ছশো জন মানে ছশোটি কুইক রেসপন্স টিম রাখা হচ্ছে আগামীকালের নির্বাচনের জন্য। পাশাপাশি তোমায় বলে রাখবো, কালকে ভোট রয়েছে উত্তর কলকাতা, ভোট রয়েছে দক্ষিণ কলকাতায়। উত্তর কলকাতার জন্য যে সেন্ট্রাল ফোর্স মোতায়েন করা হচ্ছে তা হচ্ছে সিক্সটি সিক্স পয়েন্ট ফাইভ, অর্থাৎ ছেষট্টি কোম্পানির থেকেও বেশি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী কালকে মোতায়েন থাকবে উত্তর কলকাতায়। দক্ষিণ কলকাতায় সেখানে মোতায়েন থাকবে বিরাশি কোম্পানির থেকেও বেশি, অর্থাৎ মানে সাড়ে বিরাশি কোম্পানি তুমি বলতেই পারো। এবং যাদবপুরে দেখা যাচ্ছে ছত্রিশ কোম্পানি। এই ছত্রিশ কোম্পানি নিয়ে সিপিএম বা বিজেপির একটা অভিযোগ রয়েছে কেন যাদবপুর কেন্দ্রের জন্য এত কম কেন্দ্রীয় বাহিনী, কিন্তু যদিও ছত্রিশ কোম্পানি মানে যথেষ্ট নির্বাচন কমিশন মনে করছে।
আর সেখানে বুথের সংখ্যা অনেক কম বাকিগুলোর থেকে।
একদমই বুথের সংখ্যাও কম, সেক্ষেত্রে এই ছত্রিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে তারা নির্বাচন করাতে পারবে এবং অবাধ শান্তিপূর্ণ হবে বলে তারা মনে করছে। এখন যেটা বিষয় যে ষষ্ঠ দফা নির্বাচনে নশো উনিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী দেওয়ার পরেও আমরা দেখেছি বিভিন্ন জায়গায় অশান্তির ছবি, এবং যেটা পঞ্চম দফা পর্যন্ত নির্বাচন কমিশন মোটামুটিভাবে হ্যান্ডেল করেছিল।
একদমই
কিন্তু দেখা যাচ্ছে যে এই ষষ্ঠ দফা নির্বাচনে যে সমস্ত জায়গায় অশান্তি হয়েছিল, কমিশন সেটা নিয়ে একটা মাথা ব্যথা দেখিয়েছিল যে কেন এই অশান্তি হয়েছিল এবং সপ্তম দফা যাতে এই অশান্তি না হয় সেই বিষয়টা দেখার চেষ্টা করছে। এখন আমাদের যেটা দেখতে হবে যে হাজার কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী নিয়ে তোমার এই সপ্তম দফা নির্বাচন কতটা অবাধ শান্তিপূর্ণ করছে। তুমি একবার ছবিটা দেখো, যারা ভোট কর্মী।
একদমই সে ছবি আপনার আপনাদেরকে দেখাবো। তারও আগে একটা জিনিস জিজ্ঞাসা করার চেষ্টা করবো, বাকি আগের নির্বাচনে আমরা দেখেছিলাম যে মানে ভোটের উপরে শান্তিপূর্ণ ভোট কোথাও হয়নি, কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত ঘটনা হয়েছে, রক্তের সেক্ষেত্রে এই ছবিটা, কলকাতার যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা সিগন্যালে সিগন্যালে নাকা চেকিং হচ্ছে, পুলিশের র্যাফ নামিয়ে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে কতটা প্রস্তুত নির্বাচন কমিশন, কি কি স্ট্র্যাটেজি মাথায় থাকছে?
দেখো, কলকাতায় এই মুহূর্তে যে যিনি বেরোবেন তিনি বুঝতেই পারবেন যে আগামীকাল ভোট রয়েছে। কারণ যেভাবে কলকাতাকে টার্গেট করেছে কমিশন, কারণ কলকাতা নিয়ে মাথা ব্যথা রয়েছে কমিশনের, এবং কমিশন মনে করছে কলকাতায় যাতে কোনো অশান্তি না হয় সেই কারণে সর্বোচ্চ যা যা করার দরকার, যা যা পদক্ষেপ করার দরকার তারা সেটা করছে। উত্তর কলকাতায় এবারে নির্বাচন রয়েছে, সেখানে তাপস রায় বিজেপির থেকে দাঁড়িয়েছে, উল্টো দিকে সুদীপ বন্দ্যোপাধ্যায়। সেই কেন্দ্রে যাতে কোনো রকম কোনো গন্ডগোল না হয় সেই বিষয়টা পুরোপুরি দেখছে কমিশন। পাশাপাশি দমদম কেন্দ্রের দিকেও কিন্তু নজর রয়েছে নির্বাচন কমিশন, এবং দমদম শুধু নয়, ডায়মন্ড হারবার কালকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আসনে ভোট রয়েছে, সেখানে যাতে কোনো অশান্তি না হয় সেই বিষয়গুলো কিন্তু তোমার নির্বাচন কমিশন দেখছে। এই সমস্ত পদক্ষেপ নেওয়ার পরে আমাদের দেখতে হবে যে কালকে দিনের শেষে সন্ধ্যের পরে কি ছবিটা সারাদিনে উঠে এলো, তারপরে আমরা বলতে পারবো যে পঞ্চম দফা পর্যন্ত যেমন নির্বাচন কমিশন পাস করেছে, আমরা ষষ্ঠ দফাকে পাস বলবো না, কারণ এত কেন্দ্রীয় বাহিনী নেওয়ার পরেও দেওয়ার পরেও কিন্তু যেভাবে অশান্তি দেখেছিলাম ষষ্ঠ দফায়, এবারে সপ্তম দফায় যাতে কমিশনের দিকে আঙুল না ওঠে সেই কারণে বিভিন্ন জায়গায় নাকা চেকিং এবং যা যা পদক্ষেপ করা দরকার সে সমস্ত পদক্ষেপ করছে।
W B two five three eight three two three গাড়ি number W B two five three eight three two three. আপনি তাড়াতাড়ি চলে আসুন, অনেকক্ষণ ধরে আমরা অপেক্ষা করে আছি, আপনি আসুন।
এবং যেহেতু কলকাতা এবং কলকাতা সংলগ্ন বিভিন্ন জায়গায় ভোট রয়েছে, সেখানে কিন্তু নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। এবং আজকে কলকাতার ছবিটা দেখলেই বোঝা যাবে যে কালকে নির্বাচন কমিশন কালকের জন্য কি রকম পদক্ষেপ করছে, নিরাপত্তা কিভাবে মুড়ে ফেলা হয়েছে।
একদমই আমরা দেখতে পাচ্ছিলাম যে কার্যত মুড়ে ফেলা হয়েছে ঘেরাটোপ নিরাপত্তার চাদর। আমি আছি এখন গীতাঞ্জলি স্টেডিয়ামের বাইরে। এই গীতাঞ্জলি স্টেডিয়াম থেকে কিন্তু ইভিএম ডিস্ট্রিবিউট করা হচ্ছে বিভিন্ন জেলায়, অর্থাৎ যে যে আসনে ভোট রয়েছে তারা যে ইভিএম ব্যবহার করবে সে এখান থেকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু আমার সঙ্গে আসার জন্য। আমরা ইতিমধ্যে গীতাঞ্জলি স্টেডিয়ামের বাইরে রয়েছি, কার্যত ইভিএম আমরা দেখতে পাচ্ছি হাতে করে নিয়ে যাওয়া হচ্ছে, বাসে ওঠানো হচ্ছে। এই ইভিএম গুলো যাতে নিরাপত্তার ঘিরে টোপে নিয়ে যাওয়া হয়, যাতে কোনো ধরনের সমস্যা না হয়, তার জন্য দেখা যাচ্ছে যে আগ্নেয়াস্ত্র সহ কিন্তু পুলিশ দাঁড়িয়ে রয়েছে, তারা কিন্তু পুরো বিষয়টা দেখার চেষ্টা করবে। আরো কথা বলার চেষ্টা করবো। আপনারা আপনারা এই ইভিএম গুলো কোথায় নিয়ে যাচ্ছেন?
আমরা যাচ্ছি গণেশগড় হাই স্কুল, হ্যাঁ, ওখানে গিয়ে আমরা সব গুছাবো, সাজাবো সব।
সবটা বুঝে নেওয়া হয়েছে, কালকের জন্য প্রস্তুত?
মোটামুটি একটা প্রস্তুতি তো আছেই, কিন্তু এখনো পর্যন্ত ফাইনালি সেভাবে আমরা দেখতে পারিনি, কারণ এখানে যে সিস্টেম পুরোটাই একেবারে প্রথমত একটা বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে তারপরে যে পুলিশ ট্যাগ, বিশেষ করে আমাদের মেয়েদের মধ্যে কয়েকটা প্রবলেম হয়ে যায়, পাসপোর্টিং অফিসার ট্যাগ, নানা রকমের অফিসার ট্যাগ করা, ভেহিকেলস ট্যাগ করা, সবটাকে মিলিয়ে একটা একটা
ঘেটে গেছে বিষয়টা। আচ্ছা, ইভিএম নিয়ে যাচ্ছেন, এটা আপনার আপনাদের কাছে বড় নিরাপত্তা, কার্যত আপনাদের উপরে পুরো বিষয়টা নির্ভর করে রয়েছে। সেক্ষেত্রে এই যে নিরাপত্তা দেখছেন, তার জন্য কালকে কি মনে হয় আশাবাদী, মানে কোনো সমস্যা হবে না?
অবশ্যই আমরা আশাবাদী, আমরা একটা যুদ্ধ ক্ষেত্রে আছি, যুদ্ধের প্রস্তুতি নিয়ে নেমেছি, আমরা জয় করবো।
কতটা আতঙ্কিত?
এইটাই। আতঙ্কিত সেইভাবে মনে করছি না আতঙ্ক।
আতঙ্ক করলে কাজ করতে পারবো না ভালো করে। আতঙ্ককে তো ছেড়েই দিতে হবে। এই যুদ্ধ করতে নিশ্চয় আমরা বেরিয়েছি, হ্যাঁ, জয় করতে হবে আমাদের।
একদমই যুদ্ধ জয় করতে হবে, তারা কিন্তু বিশালভাবে কনফিডেন্ট। স্বাভাবিকভাবে আমি আরো দেখাবো আরো কিছু আরো কিছু মানুষের সাথে কথা বলার জন্য ইভিএম নিয়ে নিয়ে যাচ্ছে। এখানে কাউন্টার কিয়স্ক করা হয়েছে, সেখান থেকে কাউন্টার করা হয়েছে, সেই কিয়স্ক থেকে কিন্তু প্রত্যেকটা গাড়ির যে নাম্বার, সেই গাড়ির নাম্বার কালেক্ট করা হচ্ছে, তারপরে স্পেসিফিক্যালি সেই গাড়িতে ওঠানো হচ্ছে, এখানে লাইন লাগানো হচ্ছে। এই লাইন করে করে বাসে কিন্তু কোথায় ডিউটি পড়েছে? তো এই ইভিএম নিয়ে যাচ্ছেন, দায়িত্ব আপনাদের কাঁধে, নিশ্চিন্ত নাকি চাপ রয়েছে? পুরোটা বুঝে নেওয়া হয়েছে এখানে এসে? একদমই আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি চারিদিকে গীতাঞ্জলি স্টেডিয়ামের বাইরে ইভিএম হাতে বিভিন্ন যা ভোট করাতে গেলে যা যা প্রয়োজনীয় জিনিসপত্র দরকার সেরকম যেমন রয়েছে, পুলিশের নিরাপত্তা রয়েছে। আরো একটা বিষয় জানিয়ে রাখা উচিত আপনাদের, এই এলাকার কার্যত সব দোকানপাট বন্ধ রাখা হয়েছে। স্বাভাবিকভাবে নির্বাচনী বিধি মেনে সেই নিয়ম মানা হয়েছে। এছাড়াও সন্ধ্যে সাতটার পর কিন্তু এই রুবি অঞ্চল অর্থাৎ গীতাঞ্জলি স্টেডিয়ামের বাইরে যে সমস্ত দোকান রয়েছে তাও বন্ধ করে দেওয়া হচ্ছে। আমার চারপাশ থেকে সাধারণ আমি কিছু বলার চেষ্টা করছি।
সমস্যা হচ্ছে যে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, কোনো বাস পাচ্ছি না। অনেকক্ষণ ধরে বাসের জন্য অপেক্ষা করে আছি, কখন যাব, তারপরে গিয়ে সব গোছগাছ করা, ভীষণ মিসম্যানেজমেন্ট।
তো এই ম্যানেজমেন্টের দায়িত্ব যারা আছে তাদেরকে জানানো হয়েছে?
তাদের সাথে কথা বলেছি, সমস্ত রকম কথা বলেছি, তাদের দুটো গাড়ি করার নেই, মাত্র দুটো বাসে এতগুলো লোক যাবে।
আপনারা যাবেন কত দূর?
আমরা যাবো তো গার্ডেন আইতে কাছে, কিন্তু আমাদের এখন হচ্ছে না। আর এত এত ভিড় দেখছেন তো, এই যে এই ভিড়টা ঠেলে নাকি আমাদের লাইন করে উঠতে হবে।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
অনেক ঘন্টাখানেকের বেশি হয়ে গেছে।
ঘন্টা খানেকের ধরে ধরে দাঁড়া লাইনে দাঁড়িয়ে আছে। আমি বলবো আরো
দেখুন মালগুলোর ভারী কতখানি ভারী, দেখুন দাঁড়িয়ে আছি আমরা এখানে এক ঘন্টা ধরে। বাসের নামে কি অসভ্যতা হচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই।
যারা ম্যানেজমেন্টে তাদেরকে জানিয়েছেন সমস্যার কথা?
ম্যানেজমেন্ট তারা ফোনই তোলেন, অফিসের ম্যানেজমেন্ট ওই তো একজন পুলিশ কর্মীকে দিয়েছে, উনিও আমাদের সঙ্গে একই জিনিস সাফার করছে এই গরমের মধ্যে। এই জিনিসগুলোর ওয়েটটা একটু তুলে দেখুন।
এই যে আপনাদের সমস্যা হচ্ছে, তাহলে কালকে যে ভোট রয়েছে কি মনে হয় কালকের ভোটে কতটা নিরাপত্তা থাকবে?
কালকের ভোট সম্পর্কে আজকে এখনই কিছু বলতে পারছি না। আগে ভোটে যায়, আমাদের কোন ধান মাঠে নামিয়ে দেবে সেখানে আগে যায়, তারপর।
একদমই বুঝতে পারছি বাস চলে এসেছে, তারা এতক্ষণের অবশেষে বাস পেয়েছে। ইভিএম নিয়ে লাইন দিয়ে একের পর এক মানুষ উঠবেন। এই যে এতক্ষণ ধরে সমস্যার কথা তারা জানালেন, সে ছবি আপনাদেরকে ওয়ালের মাধ্যমে দেখালাম। কালকে হচ্ছে কতটা শান্তিপূর্ণ নির্বাচন হচ্ছে, কি কোন কোন জায়গায় কি কি ঘটনা হয়েছে সবটাই তুলে ধরবো আপনাদের সামনে। আপনারা দেখতে থাকুন The Wall, কারণ খবর এখন এখানে।